আমরা অনেক সাড়া পেয়েছি। আমরা যে সাকসেসফুল হয়েছি এর জন্য আমি আমার টিমকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
দেশের অন্যতম শীর্ষ ফ্যাব্রিক্স রপ্তানিকারক প্রতিষ্ঠান প্যারামাউন্ট টেক্সটাইল আয়োজন করে জমকালো ফ্যাব্রিক্স উইকের। বিশ্ববাজারে বাংলার ফ্যাব্রিক্সকে ছড়িয়ে দেওয়ার উদ্যোগে টানা দশ দিনের এই প্রদর্শনীতে ব্যাপক সাড়া মেলে ক্রেতা দর্শনার্থীদের। আন্তর্জাতিক মানের এই ফ্যাব্রিক্স প্রদর্শনীতে অংশ নেন পোশাক শিল্পের বিশ্ববিখ্যাত ব্র্যান্ডগুলোর ক্রেতারা। প্রদর্শনী শেষ দিনে গণমাধ্যমের মুখোমুখি হন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান সাখাওয়াত হোসেন কল্লোল। এ সময় তিনি বলেন, আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের টেক্সটাইল শিল্পকে সমৃদ্ধ করতেই এবারের এই আয়োজন।
যে পরিমাণ সাড়া পেয়েছি তাতে আমরা আরও উজ্জীবিত, আমরা উৎফুল্ল। সারা পৃথিবীর ভিতরে বিখ্যাত যত ব্র্যান্ড আছে এদের ভিতরে Uniqlo, H and M, Inditex group, Zara, M N S, C and A, Tom Tailor থেকে শুরু করে বিশ্বের নামি দামি কোম্পানি প্রতিনিধিরা যারা আমাদের এখানে এসছেন, সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
সংবাদ সম্মেলনে সাখাওয়াত হোসেন কল্লোল জানান, চলতি বছর প্যারামাউন্ট টেক্সটাইল পরিবেশ বান্ধব প্রোডাক্টের উপর বেশ গুরুত্ব দিয়ে ফ্যাব্রিক্স উৎপাদন করেছে। পরিবেশ বান্ধব ও টেকসই ফ্যাব্রিক্স উৎপাদনে প্যারামাউন্ট টেক্সটাইল এরই মধ্যে দেশ ও আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রশংসা কুড়িয়েছে বলে মন্তব্য করেন তিনি।
নয়বার আমরা রপ্তানি ট্রফি পেতে সক্ষম হয়েছি। এর বাইরে আমরা অনেকগুলি আন্তর্জাতিক পুরস্কারে আমরা ভূষিত হয়েছি।
গ্রিন এনার্জি, পরিবেশ বান্ধব হওয়াতে প্যারামাউন্ট টেক্সটাইলের পুরস্কারের ঝুড়িতে আরও আমাদের এই ধরনের পুরস্কার অন্তর্ভুক্ত হয়েছে।
দুই হাজার ছাব্বিশ সালের সামারকে কেন্দ্র করে চলতি বছরের বিশ থেকে ত্রিশ এপ্রিল আরেকটি ফ্যাব্রিক্স উইক আয়োজনের ঘোষণা দেন।
দশ দিনব্যাপী প্যারামাউন্ট টেক্সটাইল ফ্যাব্রিকের এই প্রদর্শনীতে আমরা যে পরিমাণ সাড়া পেয়েছি, তাতে এই এই উইন্টার উইকের পাশাপাশি আমরা টেক্সটাইল ফ্যাব্রিকের সামার উইকের ঘোষণা দিচ্ছি। প্যারামাউন্ট টেক্সটাইলের সামার ফ্যাব্রিক উইক শুরু হবে টোয়েন্টি এইট এপ্রিল থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত।
দশ দিন ব্যাপী এই ফ্যাব্রিক্স প্রদর্শনীর শেষ দিনেও ছিল ক্রেতা দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। এ সময় তারা বলেন, ফ্যাব্রিক্সের গুণগত মান প্যারামাউন্ট টেক্সটাইলকে নিয়ে যাবে অনন্য উচ্চতায়।
প্রথমবারের মতন আমরা যে এত ভালো রেসপন্স পাবো এটা আমরা কখনোই ভাবিনি, আমরা কখনো চিন্তা করিনি যে আমাদের, এবং এত ভালো রেসপন্স ছিল যে আমরা আসলে শেষমেশ আমরা চার দিন এক্সটেন্ড করেছি আমাদের মেলাটা, আমাদের ফ্যাব্রিক উইকটাকে, ফেয়ারটাকে।
যে আমরা এই different types of different qualities of fabric বানাই। তো এইটা করে কি হলো, আমরা আমাদের যে প্যারামাউন্ট টেক্সটাইলে যে আমাদের কোয়ালিটিটা, সেটা আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারছি। তো বিভিন্ন বায়ার আমাদেরকে এসে বলতে পারে যে চায়না বা ইন্ডিয়া তারা এই কোয়ালিটি ফ্যাব্রিক বানায়, আপনারা বানান নাকি? আমরা কিন্তু বানাই, অনেক আগের থেকে বানাচ্ছি, কিন্তু এটা তারা জানে না। সো এই ফ্যাব্রিক উইকটার মেইন অবজেক্টিভটাই হলো যে ওনাদেরকে জানানোর জন্য যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যে ফ্যাব্রিকগুলো বানাচ্ছে, বাংলাদেশে আমরা if not better আমরা ফ্যাব্রিক বানাচ্ছি।
এটা একটা ভালো উদ্যোগ। আজকে প্যারামাউন্ট টেক্সটাইল যে আয়োজনটা করছে আমাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং নতুন নতুন ব্যবসা প্রসার, নতুন কাস্টমার ক্রিয়েটের জন্য এটা খুবই দরকার। আশা করি প্রতি বছর এইভাবে তারা আয়োজনটা করবে এবং আরও বড় পরিসরে।
এবারের ফ্যাব্রিক্স উইক এক্সিবিশনে প্যারামাউন্ট টেক্সটাইলের উৎপাদিত প্রায় দুই হাজার ধরনের কোয়ালিটির বিভিন্ন মানের ফ্যাব্রিক্স প্রদর্শন করা হয়। এর মধ্যে প্রায় চার শতাধিক কোয়ালিটির ফ্যাব্রিক্সের ক্রয়াদেশ দিয়েছেন বিদেশি ক্রেতারা। এছাড়া প্রায় ষোলোশো ধরনের ডিজাইন তারা নির্বাচন করেছেন। দুই হাজার আট সাল থেকে দেশের অন্যতম ফ্যাব্রিক্স উৎপাদনকারী প্রতিষ্ঠান প্যারামাউন্ট টেক্সটাইল পরিবেশ বান্ধব ও টেকসই ইয়ার্ন ডাইং, সলিড ডাইং এবং প্রিন্টিং ফ্যাব্রিক্স তৈরি করে আসছে। শাহাদাত হোসেন, Desh Shamachar, ঢাকা।